শেষ কবে সূর্যোদয় দেখেছি, শেষ কবে স্বস্তির নিঃশ্বাস ফেলেছি, সর্বশেষ কবে দেখা হয়েছিল নিজের মধ্যে থাকা সেই সত্তার সাথে চাকরি নামক দাসত্বটি পাওয়ার পর? মনে আছে? মনে নেই। প্রতি চারজন চাকরিজীবী তিনজনই ভোগেন শারীরিক জটিলতায়, আর প্রতি তিনজনের দুইজনই ভোগেন তীব্র মানসিক অস্থিরতায় এবং অবসর শেষে হসপিটাল আর ক্লিনিকের চক্করে বাকি জীবনটা কাটে ধুকে ধুকে। শুধুমাত্র পরিবারের দায়িত্বটা মাথায় নিয়ে অস্বস্তিকর ভবিষ্যতের দিকে এগোনো মানুষগুলোর জন্যই কৃষি কি হতে পারে এক স্বাধীন দুনিয়া কিংবা আর্থিক সচ্ছলতার এক অসীম ঠিকানা? মনের মধ্যে অনেক দিনের আকাঙ্ক্ষা চাকরিটা ছেড়ে দিয়ে নিজেই কিছু করার, স্বাধীন কিছু করার, তাদের জন্য কৃষি কি বেস্ট অপশন হতে পারে কিনা চলুন দেখি। যে ঠিকানায় সময় থাকবে উন্মুক্ত, সময়ের গণ্ডিতে বাধা পড়ে মাইনে কাটার ভয়টা যেখানে নিতান্ত হাস্যকর, কারণ নিয়ম যে সেখানে আপনারই গোলাম, নিজের আপন ভুবনে আপনি যে এক অকুতোভয় রাজা। কৃষির এই দুনিয়ায় সকালের যে সূর্যোদয়টা হবে সেটাও আপনার রোজকার নিত্যসঙ্গী। গবেষণা বলে আর্লি মর্নিংয়ে কাজ শুরু করা ব্যক্তিদের কাজের এফিসিয়েন্সি, টাইম ম্যানেজমেন্ট দক্ষতা সবচেয়ে বেশি। কৃষিতে নেমে আকাশ সমান কাজ করার পরেও খুঁজে পাবেন নিজেকে দেওয়ার মতো অঢেল সময়। সৃষ্টিকর্তাকে ডাকার এক অমূল্য অভিপ্রায় ধরা দিবে আপনার হাতে। কৃষিকাজে খুঁজে পাবেন সময়ের এক অবিরাম বরকত। চাকরিজীবীদের 100 জনের মধ্যে 70 জন মানুষই ভোগেন মানসিক চাপে। কাল হয়তো একটা ভালো দিন আসবে, হয়তো পরশু। এভাবে সপ্তাহ কেটে যায়, মাস কেটে যায়, বছর ঘুরে যায়, কিন্তু ভালো দিনের দেখা মিলে না কখনোই। হ্যাঁ, একজন কৃষকেরও মানসিক চাপ থাকে, তবে সেটা খোলা আকাশের নিচে থাকা বাতাসের চাপের মতোই। চাকরির নাই কোনো গ্যাস বেলুনের মধ্যে জমে থাকা কোনো বদ্ধ চাপের মতো নয়। শুধুমাত্র মানসিক স্বাস্থ্য নয়, শারীরিক শক্তি সামর্থ্যের দিক দিয়েও চাকরিজীবীদের চাইতে বেশি ফিট থাকেন একজন পরিশ্রমী কৃষক। খুব বেশি কিছু নয়, আপনার এক জেনারেশন আগে গেলে বুঝতে পারবেন, যখন বাংলাদেশের বেশিরভাগ পরিবার ছিলই কৃষির উপর নির্ভরশীল। গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান, উঠান ভরা সবজি আর সীমানা ঘেঁষে ফল গাছ। বেঁচে থাকার সব রসদই ছিল যেন নিজের ঘরে। আর যারা জব করছেন এখন, শুধুমাত্র নিজের নিঃশ্বাসটা বাদে চাল ডাল পানি সহ বেঁচে থাকার প্রত্যেকটা জিনিসই নির্ভর করতে হয় অন্যের উপর। কিন্তু সমস্যাটা তখনই বাদে যখন প্রয়োজন ও চাহিদা যেভাবে বাড়ে, উপার্জনটা আসলে সেই তালে বাড়ে না। কিন্তু কৃষিকাজে এসে আপনার চাহিদার বেশিরভাগই নিজে নিজে পূরণ করতে পারছেন। চাহিদার সবটুকুই নিজের প্রচেষ্টাতেই উৎপাদিত হচ্ছে। কৃষিতে ক্যারিয়ার সেট করলে দীর্ঘমেয়াদে আপনার ফুড সিকিউরিটি যে নিশ্চিত হবে, এটা আর বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশে 7 কোটির বেশি চাকরিজীবী রয়েছে, যাদের মধ্যে ফ্রেশারদের স্যালারি বেস থাকে 8 থেকে 16 হাজার টাকা। অন অ্যান এভারেজ 18 থেকে 26 হাজার টাকার মধ্যে হয় বেশিরভাগ কর্মকর্তার স্যালারি। শ্রমজীবী মানুষের কথা বাদই দিলাম। একবার চিন্তা করে দেখেন, এই 16 থেকে 18 হাজার টাকা দিয়ে একটা পরিবারের কতটুকু আর্থিক সচ্ছলতা থাকতে পারে। উল্টো দিকে একজন কৃষক হিসাবে 1 একর জায়গা নিয়েও যদি আপনি আধুনিক কৃষি নিয়ে কাজ শুরু করতে পারেন, তাহলে এক বছর মিনিমাম 9 থেকে 10 লক্ষ টাকার একটা ব্যবসা জেনারেট করার কিন্তু সুযোগ হতে পারে। অর্থাৎ প্রতি মাসে 70 থেকে 75 হাজার টাকা উপার্জনের একটা ব্যবস্থা। 1 একর যদি না থাকে, হাফ একর নিয়েও যদি শুরু করেন, তাও 30 থেকে 35 হাজার টাকা কিন্তু পার মান্থ ইনকাম করা সম্ভব, যদি সঠিক সময় সঠিক ফসল এবং সর্বোত্তম চাষ পদ্ধতি বাছাই করতে পারেন। ওয়েলথ বা সম্পদ বাড়ানোর একটা চূড়ান্ত সত্য হচ্ছে নিজের প্রয়োজন কমিয়ে উপার্জন বাড়ানোর একটা চেষ্টা করা। চাকরি চলাকালীন আপনার নিজের চাহিদাটা কোনো রকমে একটু কমে আনলেন, কিন্তু উপার্জন বাড়ানোর সুযোগ নেই বললেই চলে। কৃষিকাজে উৎপাদন আপনার হাতে, আপনি চাইলে আপনার উৎপাদন এবং উপার্জন আপনার নিজের মতো করেই বাড়াইতে পারেন। সব মিলিয়ে কৃষিকাজে আপনার আর্থিক সচ্ছলতা এবং স্বাধীনতা দুইটাই আছে ভরপুর। চাকরি করে কোনো রকমে সার্ভাইভ করা যায়, তবে নিজের সত্যিকারের স্বাধীনতা অনেক কঠিন। অন্যদিকে আমাদের পূর্বপুরুষরা কৃষিকাজ করে কিন্তু নিজের স্বাধীন জীবনযাপন করেছেন, মানসিক চাপমুক্ত জীবনযাপন করেছেন, অনেকটা রোগমুক্ত জীবনযাপন করেছেন। ঘাটতি ছিল শুধু আর্থিক সচ্ছলতার, সেটা শুধুমাত্র প্রযুক্তিগত দিক দিয়ে পিছিয়ে থাকার জন্যই। Agro one global limited কাজ করছে কৃষির আধুনিকায়ন নিয়ে। তরুণ সমাজ, যুব সমাজ যারা চায় না অন্যের দাসত্ব করতে, তাদেরকে নিয়ে আমাদের এই পথ চলা। আপনি জানেন যে লাস্ট 5 বছরে Agro one global limited কয়েক লক্ষ ইয়াং জেনারেশনকে এই কৃষিতে নামিয়েছে এবং তাদেরকে টেকনিক্যাল সাপোর্ট থেকে শুরু করে প্রযুক্তিগত জ্ঞান, প্রোডাক্টের সাপোর্ট এবং পরবর্তী সেলস সাপোর্ট পর্যন্ত দিচ্ছে Agro one global limited. Agro ওয়ানের ডেস্কে বসে থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং কল সেন্টারের মাধ্যমে 35 জন ডিপ্লোমা কৃষিবিদ এবং agriculture সাপোর্ট দিচ্ছে কল সেন্টারের মাধ্যমে। 50 জনের বেশি আমাদের সরাসরি মাঠে যে agriculture, ডিপ্লোমা agriculture এবং বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের স্পেশালিস্ট যারা প্রোডাক্ট ডেলিভারি থেকে শুরু করে টেকনিক্যাল সাপোর্ট দিচ্ছে সারা বাংলাদেশ জুড়ে। বাংলাদেশের সর্বোপরি ইয়াংদেরকে নিয়ে চমৎকার একটা প্ল্যাটফর্ম স্মার্ট কৃষি কর্মশালা, যেখানে হাতে কলমে মাঠে যে দেখানো হচ্ছে কিভাবে আপনি এই কৃষিতে ব্যবসায়িক আকারে কাজ শুরু করতে পারেন। আপনারা যারা কৃষিতে ক্যারিয়ার করতে চাচ্ছেন, কৃষি নিয়ে লং টাইম পথ চলতে চাচ্ছেন, তাদের জন্য একমাত্র প্ল্যাটফর্ম Agro one global limited থাকবে আপনার সাথে সব সময়। এই ভিডিওটি যাদের ভালো লেগেছে, এমনই সব ইনফরমেটিভ ভিডিও পেতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন।